মাযহাব মানা মানে রাসূলকে অমান্য করা, সাবধান থাকবেন।
শায়েখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি বলছেন, আমরা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী
নাই। তাহলে এই মাযহাব জিনিসটাই ভিত্তিহীন।
বরং আমরা জরুরি মনে করি, মানুষের জন্য আবশ্যক মনে করি, তাদেরকে বাধ্য করি তারা যেন চার ইমামের কোনো একজনকে অবশ্যই অনুসরণ করে। আমরা সকলেই জানি আরব জাহানের ওলামাগণ যাকে অত্যন্ত অনুসরণীয় মনে করেন এবং যার চিন্তা চেতনা ও মতাদর্শে বিশ্বাসী, তিনি হলেন শায়েখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি রাহিমাহুল্লাহ। আরবের মাটিতে শিরিক বেদাত উৎখাতের ক্ষেত্রে উনি অনেক কাজ করেছেন এবং আমাদের আহলে হাদিস এবং সালাফি আলেমরাও তাকে সম্মান করেন, তার বইপত্র অধ্যয়ন করেন। তো সেই শায়েখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি রাহিমাহুল্লাহর একটি কিতাব হলো আদ-দুরারুস সানিয়াহ ফিল আজউইবাতিন নাজদিয়া, আদ-দুরারুস সানিয়াহ ফিল আজউইবাতিন নাজদিয়া। এই কিতাবটির মূল কপি আমাদের সামনে নেই, কিন্তু এটার মাকতাবাতুশ শামেলার যে কপিটা, এই বইটির 1 নম্বর খণ্ডের 227 নম্বর পৃষ্ঠা, আদ-দুরারুস সানিয়া ফিল আজউইবাতিন নাজদিয়া আল মাকতাবাতুশ শামেলা, শামেলার যে কপি। তো এই কিতাবটির 1 নম্বর খণ্ডের 227 নম্বর পৃষ্ঠায় শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি রাহিমাহুল্লাহ বলেন, ওয়া নাহনু আইদান ফিল ফুরু' আলা মাযহাবিল ইমামি আহমদ ইবনে হাম্বল। আমরা ফুরুই মাসায়েলে, শাখাগত মাসায়েলে আমরা ইমাম আহমদ ইবনে হাম্বলের মাযহাবের অনুসারী। শায়েখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি বলছেন, আমরা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী। ওয়ালা নুনকিরু আলা মান কাল্লাদা আহাদাল আইম্মাতিল আরবা, আর যারা চার ইমামের কোনো একজনের তাকলিদ করেন বা অনুসরণ করেন, চার মাযহাবের কোনো একটি অনুসরণ করেন, আমরা তাদের উপর কোনো ধরনের আপত্তি করি না, কোনো ধরনের সমালোচনা করি না, তাদের ক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই। দুনা গায়রিহিম, হ্যাঁ, কেউ যদি চার ইমামের পরিবর্তে, চার মাযহাবের পরিবর্তে অন্য কোনো ইমাম, অন্য কোনো মাযহাব অনুসরণ করেন, তাহলে আমরা তাদের উপর অবশ্যই আপত্তি করব। কেন? লি আদামি জবতি মাযাহিবিল গায়র, কেননা অন্যদের মাযহাব সুসংরক্ষিত নেই, সেখানে বিভিন্ন ভুল ভ্রান্তি বিষয় অনেক কিছু এসে গেছে, যেমন আর রাফেদা ওয়া জাইদিয়া ওয়াল ইমামিয়া ওয়া নাহবিহিম, রাফিজি, জাইদি, শিয়া, ইমামি ইত্যাদি যে সমস্ত বাতিল মাযহাবগুলো আছে এগুলো সুসংরক্ষিত নেই। এই মাযহাবগুলো যদি কেউ অনুসরণ করেন, এগুলো ফলো করে, তাহলে আমরা অবশ্যই তাদের উপরে আপত্তি করব। ওয়ালা নুকিরুহুম যাহিরান আলা শাইইন মিন মাযাহিবিহিমিল ফাসিদা, এই ফাসিদ মাযহাব যারা অনুসরণ করবে তাদের এই কাজের কখনোই আমরা স্বীকৃতি দিতে পারি না, সমর্থন দিতে পারি না।
কিন্তু এই বাতিল মাযহাবের পরিবর্তে যারা চার ইমামের কোনো একজনের অনুসরণ করবে, চার মাযহাবের কোনো একজন অনুসরণ করবে, তাদের ক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই। আপত্তিতে দূরের কথা, উনি বলছেন বাল নুজবিরুহুম আলা তাকলিদি আহাদিল আইম্মাতিল আরবা, বরং আমরা লোকদেরকে বাধ্য করি, তাদের জন্য বাধ্যতামূলক মনে করি, আবশ্যক মনে করি, তারা যেন চার ইমামের কোনো একজনের অবশ্যই তাকলিদ করেন, চার মাযহাবের কোনো একটি অবশ্যই তারা অনুসরণ করেন। এই ক্ষেত্রে আমরা লোকদেরকে বাধ্য করি, তাদের জন্য এটা আমরা আবশ্যক মনে করি। তো শায়েখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি উনি কয়েকটা কথা বললেন। একটি কথা বললেন, উনি নিজে ইমাম আহমদ ইবনে হাম্বলের মাযহাব অনুসরণ করেন। দ্বিতীয় কথা উনি বললেন, যারা ইমাম আহমদ ইবনে হাম্বলের পরিবর্তে আরও যে তিনটা মাযহাব, তিনজন ইমাম রয়েছে, তাদের যদি কেউ অনুসরণ করে তাহলেও তাদের ক্ষেত্রে কোনো আপত্তি আমরা করি না, করাকে সঠিক মনে করি না, বরং আমরা জরুরি মনে করি, মানুষের জন্য আবশ্যক মনে করি, তাদেরকে বাধ্য করি তারা যেন চার ইমামের কোনো একজনকে অবশ্যই অনুসরণ করে, এই চার মাযহাবের কোনো একটা অবশ্যই তারা অনুসরণ করে। এই চার মাযহাবের পরিবর্তে আরও যে সমস্ত বাতিল ভ্রান্ত মাযহাব আছে সেগুলো অনুসরণকে আমরা সঠিক মনে করি না, যারা সেটা অনুসরণ করবেন তাদেরকে যথার্থ মনে করি না। কিন্তু চার মাযহাবের কোনো একটা অনুসরণ করা অবশ্যই জরুরি, অবশ্যই এটা বাধ্যতামূলক হওয়া উচিত।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد.